হরে কৃষ্ণ হরিবল। আজকে আমরা একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো সামনেই মোহনপুর ব্রিজ। তো মোহনপুর ব্রিজ আপনারা একটু দেখুন। আমরা মোহনপুর ব্রিজ গাড়ি থেকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এখন বর্ষাকাল, তাই নদীর স্রোত একটু তীব্র গতিতে বইতেছে, কারণ দুই পাশেই জল একদম ভরে গেছে নদীতে। দেখুন, আমরা গাড়ি থেকেই দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমাদের হাতে খুব অল্প সময় আছে। আমরা অনুষ্ঠানে যাব, আবার সময় এমনিতেই অনেক হয়ে গেছে। মোহনপুরের এই রাবার ড্রাম দিনাজপুরের মধ্যে বিখ্যাত একটি স্থান। এখানে সবাই সেই রাবার ড্রাম দেখার জন্য আসে। মূলত এই নদীর নাম হচ্ছে কাকরাবালি নদী, আর এই নদী বাংলাদেশের সীমান্ত পেরিয়ে সরাসরি ভারতে প্রবেশ করেছে। বেশ বড়সড় নদী। আর ক্যামেরার স্টেবিলাইজারের জন্য আমরা অত্যন্ত দুঃখিত, কারণ আমরা বাইকে আছি, যার কারণে ক্যামেরা একটু ঝাঁকি পাচ্ছে।
জান দিয়েছেন কিন্তু মান দেয়নি। হরে কৃষ্ণ, সাংঘাতিক বিষয়। এই যে বৈষ্ণবতা একটা অত্যন্ত নীতির উপর প্রতিষ্ঠিত। এখন যদি বলেন প্রীতি, হ্যাঁ বৈষ্ণবতা প্রীতি প্রবলা, কিন্তু প্রীতিটা আসবে কখন? যদি নীতি চরম হয় তখনই প্রীতি আসবে। ব্রজঙ্গনাদের কত নীতি ছিল দেখো তো, কত।
তো আমরা এসেই দেখতে পেলাম যে ভাগবতীয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ভাগবতীয় কথামৃত শ্রবণ করে ভোগারতি হইল। ভোগারতিতে আমরা যোগদান করেছিলাম। তারপরে সমস্ত ভক্তবৃন্দ মিলে প্রসাদ পেতে বসে গেছে। আমরাও এক পাশে বসেছি। এখন প্রসাদ দেয়নি, তবে দেওয়া কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রসাদ দেওয়া শুরু হলেই প্রসাদ পেয়েই আমরা চলে যাব। আজকের ব্লগটি অত্যন্ত একটা ছোট্ট ব্লগ, তো আপনারা সঙ্গেই থাকবেন। হয়তো আগামীতে অনেক বড় বড় ভ্লগ আসবে। হরি বল।